গুরু যদি শিষ্যকে কিছু না বুঝিয়ে দেয় তাহলে শিষ্যের উপায় কি? যে কিছু দেয় তাকে বলা হয় দাতা, যে গ্রহণ করে তাকে বলা হয় গ্রহীতা। তো আজকে গুরুর ভূমিকায় যিনি গান করছেন, অনেক জ্ঞানের অধিকারী, আমাদেরকে জানাবেন আমি আজকে শিষ্য হয়ে সেই সকল কিছু বোঝার চেষ্টা করব এবং মানার চেষ্টা করব। ধন্যবাদ। তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় গুরু ধরি তোমার পা, আদি অন্ত বেদের কথা ভাঙ্গা কও আমায়। ওরে তুমি না বুঝাইয়া দিলে, তুমি না বু তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায় গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।
তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু ধরি তোমার পায়, আদি অন্তে বেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত বেদের কথা ভেঙে কও আমায়।
ও গুরু গো, এই জগতে গুরু হই যদি পেশারি নন্দন, তবুও সেই আমার কাছে পতিত পাবো। হাদিসের বয়ানে শুনি হলে বায়া, নবীর বংশের হাতের উপর রাখিতে এই হাত। হাদিসের বয়ানে শুনি হলে বায়া, নবীর বংশের হাতের উপর রাখিতে এই হাত। আরে কোন বংশেতে জন্ম তোমার কোন বংশেতে, কোন বংশেতে জন্ম তোমার তাই বলো আমায়। গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।
ওরে তুমি না বোঝাইলে কথা, তুমি না তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু ধরি তোমার পায় আদি অন্ত বেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত বেদের কথা ভেঙে কও।
ও গুরু গো, নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়। ও গুরু গো, নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়। আরে যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? ওরে কে কবে করেছে সেজদা, কে কবে কে কবে করেছে সেজদা দয়াল নবীর পাই। গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়।
ওরে তুমি না বুঝাইলে কথা, তুমি না তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় গুরু ধরি তোমার পায় আদি অন্ত বেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত বেদের কথা ভেঙে।
ও গুরু গো, ওরে যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পইরা দেখলাম সূরা ইখলাসের ভিতরে, নিরাকার লা শরীক আল্লাহ মালিকুল শান, জন্ম মৃত্যু আহারে নিদ্রা তাহার কিছু নাই। ওরে নিরাকার লা শরীক আল্লাহ মালেকুল সাই, জন্ম মৃত্যু আহার নিদ্রা তাহার কিছু না। আস্তে এই গানটির মধ্যে লেখক কি বলেছেন? এই গানটা পুরোটাই প্রশ্নমূলক। এই গানের মধ্যে অনেক প্রশ্নের উত্তর অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমার এই গান থেকে একটা বিষয় জানার আছে। সূরা ইখলাসের ভিতরে বাংলা তর্জমায় বলা হয়েছে আমার আল্লাহ নিরাকার, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর পুত্র সন্তান স্ত্রী কেউ নাই। কিন্তু আজকে যিনি আমার গুরুর ভূমিকায় আছেন, তিনি খায়, তিনি ঘুমায়, তিনি সব কিছু করেন। তো আমার আল্লাহ তো খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর কোনো আকার নেই, আমার আল্লাহ নিরাকার। এই গানটার মধ্যে আদি অন্ত থেকে কথা এসেছে। গুরুর কাছে এতটুকুই জানার বিষয় থাকবে, আপনি আমার কিভাবে গুরুটা হইলেন। আর গুরু চিনতে গেলে একজন কামেল গুরুর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব, তার আগে তো গুরুটাকে আমার চিনতে হবে। সেই গুরুটাকে আমরা কি দেখে চিনব? তার রূপ দেখে চিনব নাকি তার চলাফেরা দেখে চিনব? অর্থাৎ চিনার যে উদ্দেশ্যটা, কি দেখে আমরা বুঝতে পারবো তিনি আসলেই কামেল লোক। যার তার কাছে যদি বায়াত গ্রহণ করি তাহলে তো কিছু শিখতে পারবো না। আমাকে আগে জানতে হবে উনি কি কামেল কিনা, এবং কি দেখে আমি সেই কামেলত্বটা বুঝতে পারবো যে না, ওনার কাছে যদি আমি বায়াত গ্রহণ করি তাহলে আমি কিছু শিখতে পারবো, কিছু জানতে পারবো, যে জানার মাধ্যমে নিজের আত্মার আত্মশুদ্ধি করতে পারবো। এতটুকু আমার গুরুর কাছে জানার বিষয় থাকবে। ধন্যবাদ। ও গুরু গো, ওরে যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পইরা দেখলাম সূরা ইখলাসের ভিতরে, আরে নিরাকার লা শরীক আল্লাহ মালিকুল শাই, জন্ম মৃত্যু আহার নিদ্রা তাহার কিছু নাই, নিরাকার লা শরীক আল্লাহ মালিকুল শাই, জন্ম মৃত্যু আহার নিদ্রা তাহার কিছু নাই। ওরে সুবাহান সরকারে বলে সুবাহান সর, বাহান সরকারে বলে রইলাম তোর আশায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। আরে তুমি না বুঝাইয়া দিলে, তুমি না বু তুমি না বুঝাইয়া দিলে পাইব কোথায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়, গুরু ধরি তোমার পাই, আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও আমায়। ধন্যবাদ। পালা থেকে পালার একটি গান রাখার চেষ্টা করেছি। আমরা সবাই জানি আল্লাহর ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। সেই ক্ষেত্রে আমরা মানুষ, আমরা কত কিছুই না করছি, সকল কিছু আমার মালিকের ইশারা। আমি গান করছি, আমি হাত নাড়াচ্ছি, এইটাও আমার মালিকের ইশারা। মালিক আমাকে দিয়ে ভালো মন্দ সব কিছুই করায়, তাই না? সেইখানে এই পৃথিবীতে আমি একটা নাচের পুতুল, একটা কেবলমাত্র নাচের পুতুলকে যেভাবে নাচাইলে ওই নাচের পুতুলটা নাচে, এই দুনিয়ার ভিতরে আমার মাওলা পরোয়ার আমাকে যেভাবে নাচাচ্ছে আমি সেইভাবেই নেচে যাচ্ছি। উনি হাসায় যখন আমি হাসি, যখন কাঁদায় তখন আমি কাঁদি।